হ্যালো দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, RS geography talent tutorial ক্লাসের পক্ষ থেকে আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং করাবো। যে ম্যাপ পয়েন্টিংয়ের মধ্যে এবার কিন্তু তোমাদের যারা এবছর যারা মাধ্যমিক পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষা যারা এবার দেবে বা হাই মাদ্রাসার পরীক্ষা যারা দেবে তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি সেই ইম্পর্টেন্ট কয়েকটা ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র সেইটা আমি তোমাদের আজকে ম্যাপ পয়েন্টিং করিয়ে দেবো। আর সেই সঙ্গে সঙ্গে যদি এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। এবং যারা এই ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশানটা অন করে নাও, যাতে আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে তোমাদেরকে সাহায্য করবে। আর ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত তোমরা দেখে যাও, তাহলে কিন্তু পুরোটাই তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে। তো চলো আমরা দেখে নিই আজকে যেটা আমরা করব, যে ভারতের উল্লেখযোগ্য লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। তাহলে ভারতের উল্লেখযোগ্য লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র এইটা আজকে আমি ম্যাপ পয়েন্টিং তোমাদেরকে আমি করাবো। যেমন প্রথমে যেমন আমরা যদি দেখি, যদি বলে যে ভারতের পূর্ব ভারতের একটা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র যদি বলে, তাহলে আমরা কি দিতে পারি এটাকে? আমরা পূর্ব ভারত যদি দেয় তাহলে আমরা কিন্তু দিতে পারি দুর্গাপুর। কি দিতে পারি? দুর্গাপুর। এই দুর্গাপুরটা হচ্ছে কিন্তু ভারতের পূর্ব দিকে অবস্থিত। তাহলে দুর্গাপুরটা কোথায়? ঠিক এই খাঁজকাটা অংশের এই যে সামান্য একটু দূরে, এই যে এইটা হচ্ছে দুর্গাপুর। তাই দুর্গাপুরটা হচ্ছে কিন্তু দুর্গাপুর, দুর্গাপুর এইটা হচ্ছে আমরা বলতে পারি এটা পূর্ব ভারতের একটা, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, ইস্পাত শিল্প কেন্দ্র। এবার একটা ম্যাপ পয়েন্টিং তোমাদের আমি করাবো, যেটা হচ্ছে কি ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র। এটা তোমাদের শর্ট কোশ্চেনও থাকতে পারে কিন্তু, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র, যেটা আমরা কি বলবো? ভিলাই। কি বলবো? ছত্তিশগড় রাজ্যের যেটা হচ্ছে ভিলাই, সেই ভিলাইটা হচ্ছে কিন্তু ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। তাহলে ভিলাইটা কোথায়? ঠিক এই চিল্কা হ্রদ থেকে একদম এরকম দূরে চলে আসবে, এই চিল্কা হ্রদ ঠিক এইখানটা, এইটা হচ্ছে কিন্তু ভিলাই। তাহলে কি লিখলাম? ভিলাই। এইটা হচ্ছে কিন্তু ভারতের বৃহত্তম বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র এই হচ্ছে কিন্তু ভিলাই। এইটা, এই যে এইটা হচ্ছে কিন্তু ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র। আর কি করবো এখান থেকে? আর যেগুলো পরে যেমন হচ্ছে কি বিশাখাপত্তনম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। বিশাখাপত্তনমটা কোথায়? এই যে তোমাদের খাঁজ কাটা অংশ, এই খাঁজ কাটা অংশের পরের খাঁজ কাটা অংশ, এই যে এইটা হচ্ছে কিন্তু বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম, এইটা হচ্ছে কিন্তু বিশাখাপত্তনম। আর কি পড়তে পারে এখানে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের মধ্যে? সালেম, যেমন বলতে পারে দক্ষিণ ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম, যে দক্ষিণ ভারতের একটা লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। তাহলে কি আমরা করবো সালেম। একেবারে দেখো এই যে খাঁজ কাটা অংশ আর এই খাঁজ কাটা অংশের ঠিক এই যে দূরে এখানটায়, এইটা হচ্ছে কিন্তু সালেম, এইটা হচ্ছে কি সালেম। এটা লিখতে পারো কি দক্ষিণ ভারতের, এটা লিখতে পারি আমরা দক্ষিণ ভারতের, দক্ষিণ ভারতের একটি লৌহ ইস্পাত কেন্দ্র, ইস্পাত কেন্দ্র, এই সালেম, সালেম দক্ষিণ ভারতের একটা লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। এছাড়া আরেকটা যেটা পড়তে পারে তোমাদের, আরেকটা উল্লেখযোগ্য হচ্ছে কি বোকারো, ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। বোকারোটা কোথায়? ঠিক দুর্গাপুরের একটু সামান্য দূরে, এইখানটা হচ্ছে কিন্তু বোকারো। এইটা হচ্ছে কি, আমি এটা তীর চিহ্ন দিয়ে এদিকে আরো চিহ্ন এদিকে লিখে দিই, তাহলে সুবিধা হবে। বোকারো লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, বোকারো। এই কটা আমি কিন্তু উল্লেখযোগ্য লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র তোমাদের দিলাম। এই কটা কিন্তু তোমাদের উল্লেখযোগ্য লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা এই ভিডিওটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর যারা নতুন এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশানটা অন করে নাও, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। আর অবশ্যই অবশ্যই তোমরা লাইক, কমেন্টস এবং এটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে।